জীবনে বিয়ে বাড়ি তো প্রচুর খেয়েছি, কিন্তু উইদাউট Invitation বিয়ে বাড়ি এই মনে হয় প্রথম। মনে অনেকখানি সাহস নিয়ে চলে এলাম বিয়ে বাড়িতে, তাও আবার প্রচন্ড সাজুগুজু করে। কি ছাড়িনি, তন্দুরি চা থেকে শুরু করে মাটন, ফালুদা, ভেটকি পাতুরি সবকিছু ট্রাই করেছি, ইভেন ফুচকাটাকেও ছাড়িনি। ছাড়বই বা কেন, এত সাহস নিয়ে বিয়ে বাড়িতে একবার ঢুকতে পেরেছি যখন, খেয়েই বেরোবো। দেখা যাক শেষ রক্ষা হয় কিনা, মানে আমি আদেও ধরা পড়ি কিনা। তো
প্রথমবার উইদাউট Invitation খাওয়ার মজাটাও তোমাদের সঙ্গে share. So hey guys, welcome back to my channel. You are watching me on my YouTube channel, which is Rhitwika Chakraborty, and if vlogging is area of interest, you can definitely subscribe to this channel. তো আজকে লাইফে প্রথমবার আমি উইদাউট Invitation এসেছি কোনো বিয়ে বাড়িতে। তো চলো যাওয়া যাক, দেখা যাক প্রত্যেকটা ডিশ টেস্ট করে কিরকম খেতে, আর হ্যাঁ তার সঙ্গে কোনটা ভালো লাগছে না সেটাও কিন্তু তোমাদের বলবো। প্রথমবার উইদাউট Invitation খাওয়ার মজাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
প্রথমে ছিল মকটেল, আর এখানে গিয়েই দেখি এই দাদাটা কি সব ভেলকি দেখাচ্ছে। তোমরাও দেখতে থাকো ভেলকিটা, তারপরে না হয় খাওয়া যাবে।
प्रेमिका को तीर्थ मानो, प्यार को भी स्वर्ग जानो, प्यार के संगीत में मोहिनी।
নাম হচ্ছে জিরা মশালা। তো দেখা যাক এটা কেমন টেস্ট। সত্যি ভালো খেতে।
প্রথমে তো একটা খাচ্ছিলাম, কিন্তু তারপরে এতটা ভালো লাগলো দুটো নিয়ে নিলাম। তো এটাকে আমি দেবো নাইন আউট অফ টেন।
খেতে থাকি, পরে কি ডিশ আছে দেখাচ্ছি, চলো।
তো এরপরে এখানে ছিল ফুচকা, দেখতেই পাচ্ছ ফুচকার এখানে প্রচুর লাইন। অনেকক্ষণ ওয়েট করার পরে আমি একটু চান্স পেয়েছি ফুচকা খাওয়ার। আমি একটু জল ছাড়াই খাবো, কারণ জল ছাড়া খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো ফুচকাটার টেস্টটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো এটা পাচ্ছে নাইন আউট অফ টেন। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পারছো, ফুচকা খেয়েই আমি অর্ধেক পেটটা ভরিয়ে নেব, কারণ ফুচকা দেখলে সত্যি লোভ সামলানো যায় না। ভেবেছিলাম একটা খাবো, এরকম করতে করতে কতগুলো যে খেয়ে ফেলেছি তার ঠিক নেই। মানে লোকটাও দিতে দিতে একটা টাইমের পরে ভাবছিল আর কত খাবি, আমি কি একটু রেস্ট নিতে পারবো না? যাই হোক, জোকস অ্যাপার্ট, পরের কাউন্টারে চলো যাওয়া যাক। পরের এখানে ছিল পাপড়ি চাট। পাপড়ি চাট কোনো বিয়েবাড়ির স্টলে কিন্তু আমি দেখিনি, এই প্রথমবার এখানেই দেখলাম। পাপড়ি চাটটার টেস্টটা কেমন চলো একবার দেখে নেওয়া যাক। হুম, দেখে বুঝতে পারছো তোমরা আমাকে।
এটাকে আমি দেবো এইট আউট অফ টেন, কারণ আমি পাপড়ি চাট খুব একটা খেতে ভালোবাসি না, বাট তাও এটা ভালো হয়েছে।
তো চলো এবার একটু স্ন্যাক্সের দিকে যাওয়া যাক। প্রথমে ছিল চিকেন স্যুপ। উফ, বিয়ে বাড়িতে চিকেন স্যুপ ব্যাপারটা কিন্তু বেশ মজার, তাই না? তারপরে ছিল চিকেন রেশমি কাবাব, তার সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার, এটা কিন্তু অরিজিনাল ভেটকি দিয়ে করা, এরা ক্লেম করেছে।
তারপরে রয়েছে
পনির পকোড়া।
সো আজকে আমাকে ইনভাইট করেছে R K Caterer and Event Management Company থেকে।
এরপরে ছিল তন্দুরি চা। এটাও কিন্তু নতুন একটা ইনোভেশন আমি দেখলাম কোনো বিয়ে বাড়িতে। তো চলো এটাকে ট্রাই করে দেখা যাক কেমন হয়। অনেক দিন ধরে শুনছিলাম তন্দুরি চায়ের এই বিষয়টা, প্রথমবার নিজের চোখে দেখলাম কিভাবে এটা বানানো হয়, দেখে কিন্তু বেশ রোমাঞ্চকর লাগলো বিষয়টা। তো দেখতেই পারছো একটা হাঁড়ি নিল ছোট্ট মতন, সেটাকে গরম করে কি সুন্দর চাটা বানালো, ও মাই গড! তো এটাকে খেয়ে তো দেখতেই হচ্ছে, নইলে বুঝবো কি করে এটার টেস্ট কেমন।
কেমন?
তো চলো তোমরা যারা এটাকে ট্রাই করেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলো কেমন খেতে তন্দুরি চা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ক্রিস্পি বেবিকর্ন থেকে শুরু করে ফিশ ফিঙ্গার থেকে শুরু করে পনির পকোড়া, রেশমি কাবাব সবই নিয়ে বসে পড়েছি। তোমাদেরকে বলবো কোন ডিশটা কত পয়েন্ট পেলো।
খুবই সফট এটা খেতে, খুবই ভালো খেতে। লাইক যদি নর্মাল কোনো দোকানে গিয়ে খাই তার থেকে বেটার টেস্ট। আমি সত্যি কোনো বিয়ে বাড়িতে এত ভালো খাইনি, আমি এখানে এসেছি বলে বলছি না, দারুণ খেতে।
সো চিকেন রেশমি কাবাবটা আমার এতটাই ভালো লেগেছে, এটাকে আমি টেন আউট অফ টেন দেবো। সত্যি টেস্টটা এখনো মুখে লেগে আছে গো, কি ভালোই না ছিল। তারপরে দেখতে পাচ্ছ আমি খাচ্ছি প্রপার ভেটকি মাছ দিয়ে বানানো ফিশ ফিঙ্গার, এটাকেও আমি দেবো ten out of ten.
Expression দিতে পারছি না, এত ভালো খেতে। ফিশ ফিঙ্গার দারুণ খেতে। পনির পাকোড়া।
তোমরা অনেকেই ভাবছো দিদি তুমি তো কখনো এত খাবার খাও না, আজকে তোমার কি হয়েছে, তোমার মধ্যে কি রাহু বিরাজ করছে নাকি?
সত্যি আমি আসার আগে
আগেও ভাবিনি আমি এতটা খেতে পারবো, তাই পনিরটাকে আমি দেবো নাইন আউট অফ টেন। এরপরে রয়েছে ক্রিস্পি বেবিকর্ন, এটা তো খাবো, এটা টেস্টও বলবো, কিন্তু তোমাদেরকে বলি তোমরাও যদি নিজেদের অনুষ্ঠান বাড়িতে এরকমই টেস্টি খাবার অর্ডার করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। জন্মদিন বাড়ি হোক কিংবা বিয়ে বাড়ি অথবা অন্নপ্রাশন, তোমরা সবকিছুতেই কিন্তু বুক করতে পারো R K Caterers and Event Management কোম্পানিকে। তো দেখতেই পাচ্ছ এখন প্রচুর খাবার দাবার চোখের সামনে রয়েছে, আর এত খাবার দাবার চোখের সামনে থাকলে কি কন্ট্রোল করা যায়? দেখতেই পাচ্ছ পাস্তা থেকে শুরু করে স্যালাড থেকে শুরু করে রায়তা থেকে শুরু করে কত কিছু রয়েছে। আমি তো প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি। না ঋত্বিকা, এতটা এক্সাইটেড হলে হবে না, একটা একটা করে তোকে সব খেতে হবে। তো অল্প অল্প করে নিস, কারণ ওরা তো তোকে প্রচুর প্রচুর খাওয়ানোর চেষ্টা করবে। আজকে কিন্তু তোকে সবটা খেয়ে যেতে হবে। তো এখানকার এত সুন্দর ডেকোরেশনটা ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। তো অলরেডি কিন্তু বিয়ে হয়ে গেছে, তাই মণ্ডপটা ফাঁকা রয়েছে। তো তোমরা চলো দেখতে থাকো ননভেজ আইটেমের মধ্যে কি কি আছে। তোমাদেরকে প্রথমে দেখাবো, তারপরে আমি একটা একটা করে খাবো এবং টেস্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলো কিন্তু পিস কচুরি। আচ্ছা পিস কচুরি কি দিয়ে খাবো? তার জন্য রয়েছে স্টাফড আলুর দম। এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, যদিও আমি আলু খেতে পছন্দ করি না, কিন্তু আজকে খেয়ে দেখবো কেমন লাগে। তারপরে ছিল ডায়মন্ড ফিশ ফ্রাই। না না তোমরা ভাবছো যে তুমি তো পাস্তাটা খেলেই না, সব খাবো সব খাবো, দাঁড়াও তোমাদেরকে আগে দেখিয়ে দিই কি কি রয়েছে। বাসন্তী পোলাও, তার সঙ্গে ছিল প্রন কারি, মানে যেটাকে বলে গলদা চিংড়ি। এখানে তার সঙ্গে প্রচুর ডেজার্টও ছিল। একে একে সব খাবো, সবটারই টেস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো বেশি লেট না করে দেখে নেওয়া যাক ডেজার্টের সব থেকে মেন আকর্ষণটা কি ছিল। এই কেসরি জলেবিটা, হ্যাঁ তোমরা ঠিকই ভাবছো, এই জলেবিটা দেখতে কিছুটা তোমাদের এক্সের মনের মতনই বটে। <laughs> তো যাই হোক, জোকস অ্যাপার্ট, এর সঙ্গে এখানে ছিল কেসরি কুলফি।
আর
কুলফিটা কিন্তু নর্মাল কুলফি নয়, এর সঙ্গে দেওয়া হচ্ছিল ফালুদা। তো এটা বানানোটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, দেখতেই পারছো তোমরা। তো চলো বেশি কথা বলবো না, সবটাই তোমাদের টেস্ট করে বলার সময় এসে গেছে, কোনটা কত পয়েন্ট পাচ্ছে আর কোনটা কতটা ভালো খেতে। কারণ হতেই তো পারে দেখতে খুব সুন্দর, টেস্টটা অতটা ভালো না, সেটা আদৌ সত্যি না মিথ্যে জানতে হলে খেয়ে তো দেখতেই হবে। তো চলো বেশি লেট না করে খেয়ে দেখা যাক। আর তার আগে তোমাদেরকে আবারও বলবো, তোমরা যারা আর কে ক্যাটারারকে বুক করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর হ্যাঁ, আমার নাম বলতে কিন্তু ভুলো না। তো চলো মেন স্টার্টারে কি রয়েছে দেখে নেওয়া যাক আর একে একে ট্রাই করা যাক।
তো ফার্স্টে আমি একটু পাস্তা দিয়ে ট্রাই করছি, ঠিক আছে? পাস্তাটা ট্রাই করছি আগে। বিয়ে বাড়িতে পাস্তা ফার্স্ট টাইম খাচ্ছি, বাট সত্যি খুব ভালো লাগছে খেতে। এটা এগের, জেনুইনলি ভালো। রায়তা, মিক্সড ফ্রুট, দারুণ খেতে। বাকি আছে শসা।
তো এবার হচ্ছে মেন কোর্স, মানে যেটার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, যেটা খাওয়ার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, এত দূরে উইদাউট Invitation এসেছি।
আমি পিস কচুরিটা ট্রাই করব, দেখি কেমন খেতে। দেখো বাঙালি তো হাত দিয়ে না খেলে না হয় না, যথেষ্ট মচমচে। এবার ট্রাই করব হচ্ছে প্রথমে কড়াইশুটির কচুরিটা আর আলুর দমটা খাচ্ছি। নাইন আউট অফ টেন দেবো, প্রচন্ড ভালো টেস্ট, ঠিক আছে। Now comes the fish finger, fish fry, sorry. Rating দেবো কি খেতেই মতো আমি নাইন পয়েন্ট ফাইভ দেবো আউট অফ টেন। ওকে, এবার আসি মাটনটাতে। সামনে এসো, মাটনটা দেখাই। মাটনটা দেখো প্রচন্ড নরম, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। Nine point five out of ten মাটনটা খুব ভালো। এবার মাটন যেটা দিয়ে খেতে ভালো লাগে সেটা দিয়ে খাই, বাসন্তী পোলাও, ঠিক আছে। বাসন্তী পোলাও নেবো, একটু মাটনের ঝোল নেবো, খেয়ে দেখবো কেমন। তোমরা বলবে দিদি তুমি সব কিছুই ভালো বলছো, হুম, জেনুইনলি ভালো লাগছে বলেই বলছি, ঠিক আছে। বারবার এটা কেন খাচ্ছি বুঝতে পারছো তো, টেস্টটার জন্য। মাটনটাও nine point five, basanti pulao eight, eight দেবো আউট অফ টেন। ওকে, খেতে থাকি, আবার একটু পরে কথা বলছি। কিছু বলবো না গো আর, বায়েসড লাগছে শুনতে। চিংড়ি এত ভালো হয় খেতে, ফার্স্ট টাইম খেলাম যদিও, তোমরা বলবে ফার্স্ট টাইম খাচ্ছ বলে ভালো লাগছে। এটা টেন আউট অফ টেন দেবো। ওকে, বাকিটা খেতে থাকি। ডেজার্ট আছে, অনেক কিছু আছে। বাকি লোকেরা না আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে এই মেয়েটা কি এত খাচ্ছে কেন, এত কেন জ্বালাচ্ছে আমাদের। কিছু করার নেই, খেতে এসছি তাই তো, খেয়ে নি তারপর কথা বলবো।
তো এবার চলে এসেছি ডেজার্টে, মিক্সড ফ্রুটের চাটনি নিচ্ছি। আর চাটনি যেটা ছাড়া আমি কখনোই খেতে পারি না সেটা হচ্ছে পাঁপড়। সব বিয়ে বাড়িতে গিয়ে আমি দুটো করে পাঁপড় নিই, কিন্তু আজকে এত খেয়ে ফেলেছি যে একটা পাঁপড়ই নিলাম। তারপরে রয়েছে এখানে ছানার সন্দেশ আর গোলাপ জামুন। তো তোমাদের ফেভারিট মিষ্টি কোনটা সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর এই জিলিপিটা দেখে তো অনেকক্ষণ ধরেই ইচ্ছে হচ্ছিল খাবার। আর জিলিপিটার ওপরে দেখো,
রাবড়ি আছে, এটা হচ্ছে রাবড়ি জিলিপি।
আর ওটা কেসার কুলফি।
ক্ষীরের সন্দেশ খেতে কিন্তু আমার সবসময় ভালো লাগে, আর এটা খেয়ে দেখতে পাচ্ছ আমার মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছিল না। মানে আমি এত কিছু খাওয়ার পরেও ডেজার্টটা যখন খাচ্ছিলাম আমি ভাবছিলাম আমি কি করে এত খেতে পারছি, কারণ এটা টেস্টটাই এতটা ভালো। এটাকে আমি দেবো ইলেভেন আউট অফ টেন, সত্যি বলছি, মন থেকে বলছি, আমি একটুও বাড়িয়ে বলবো না, খুবই ভালো খেতে, লিটারেলি বিশ্বাস করো। আর এই জিলিপিটা, ওফ, এটা নিয়ে তো কোনো কথাই হবে না, এটাকে আমি থাউজেন্ড আউট অফ টেন দিতেও রাজি আছি, এত ভালো টেস্ট ছিল এটা। তার সঙ্গে আহ, গোলাপ জামুনটা নিয়ে কিছু বলবো না, কারণ এটা আমি খুব একটা ভালোবাসি না, তবুও এটা সেভেন আউট অফ টেন তো দেওয়াই যায়। তো চলো, পাঁপড়কে আমি কোনোভাবেই কোনো রেটিং দিতে চাই না, কারণ সেটা পাঁপড়ের অপমান হবে। তো ডেজার্টে মোটামুটি সবই ট্রাই করে ফেলেছি, শুধু রয়েছে কেসার কুলফি। কুলফিটা ট্রাই করে দেখা যাক কেমন খেতে। ওপরে আবার ফালুদা দিয়ে দিয়েছে, তো দেখতেই পারছো আমার মুখের এক্সপ্রেশন দেখে। উফ, আমি আর কত ভালো বলবো, লোকে বলবে দিয়ে তুমি প্রচন্ড বায়াসড কথাবার্তা বলছো। যাই হোক, ভিডিও বানাতে বানাতে মেয়ের বাবা আমাকে নিয়ে এসে ওখানকার এমএলএ এর সঙ্গে পরিচয় করবে বলে, মানে ভাবো প্রথমে তো উইদাউট Invitation এলাম, তার মধ্যে ভিআইপি ট্রিটমেন্ট পেলাম, সত্যি এটা কিন্তু আমি কখনো ভাবিনি। তো এবার আমাকে ট্রাই করতে বলা হয়েছে ফায়ার পান, যেটা আমি ট্রাই করার জন্য অনেকক্ষণ ধরে ভাবছিলাম, কিন্তু মনে প্রচন্ড ভয় ছিল, এই সমস্ত এক্সপেরিমেন্ট লাইফে কোনোদিনও করিনি তো। তো দেখতেই পারছো আমার মুখের এক্সপ্রেশন দেখে, ফায়ার পান খেয়ে কি বা এক্সপ্রেশন আসতে পারে বাপু, এর থেকে বেটার এক্সপ্রেশন আমি তো আর দিতে পারছি না। ভেবেছিলাম একটু ধুয়ো ঠুয়ো বেরোবে, কিছুই তো বেরোলো না। যাই হোক, এটাকে আমি নাইন আউট অফ টেন দিতেই পারি। তো এবার সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, আমাকে কেমন লাগছে সেটা তো কমেন্ট করে বলবেই, তার সঙ্গে তোমাদের বাড়ির যে কোনো রকমের অনুষ্ঠানে আর কে ক্যাটারার অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টকে কন্ট্যাক্ট করতে কিন্তু ভুলো না। তো তোমাদের দিদি কিন্তু আবারও খেতে শুরু করে দিল, কি করবো বলো, এত ভালো টেস্ট, মন কিন্তু কিছুতেই মানছিল না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, সাবস্ক্রাইব করতে ভুলো না যদি এরকমই ভ্লগ দেখতে চাও তো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।